এটা বানাবো আপনার চীনের চাউমিন।
চীনের চাউমিন।
ইয়েস, এই যে এই যে এই যে আপনি অর্ডার দিয়েছেন তো, এটা হলো লাইভ খেলা,
আচ্ছা, আমাদের একটু বানাই দেখান। এটা কি খেলা মামা?
লাইভ খেলা, লাইভ।
মামা এটা শিখলেন কইতে আপনি?
এটা তো চায়না থেকে, এটা হলো চীনের চাউমিন, চীন থেকে আসা।
এটা কিভাবে শিখলেন একটু বলেন তো মামা।
এই ব্যবসাটা হলো 2007 থেকে, এখানে 2007 থেকে। এর আগে চায়না ছিলাম, চীনে।
মামা এটা খাইলে কি এনার্জি হয় নাকি?
না, এটা খাইলে তো আপনার এই যে এটা তো পুরো ফ্যাট, ফ্যাট, ঠিক আছে, এটা ফ্যাট, এটা ডিম।
ওরে বাপ রে বাপ, এটা কি মামা? এটা কি? এটা কি এনার্জি?
হ্যাঁ হ্যাঁ
মামা এটা খাইলে নাকি শুনলাম যে আপনার এটা এনার্জি হয় নাকি প্রচুর পরিমাণ?
হ্যাঁ, প্রচুর প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি।
যেমন
মনে করেন এটা তো এই যে ন্যাচারাল, এই সবজিটা হলো আপনার সিল্কের সবজি। এখানে অনেক সবজি, কিছু সবজি ভেজিটেবল আছে হাফ সিদ্ধ, কিছু আছে কাঁচা। কারণ এটা ফুল সিদ্ধ করলে এটা যে এনার্জিটা আছে না, ওইটা থাকবো না, যাইবো গা।
মামা এই যে আপনি এই যে হাঁসের ডিম দিয়ে বানান, এটার কারণ কি বলেন তো?
অনেকের শরীর দুর্বলতা থাকে না, যার কারণে এটা যারা নিয়মিত খায় এটাকে মনে করেন অনেক সমস্যা থেকে এটা সমাধান হয়ে গেছে।
মামা এই ব্যবসা করে কি কি করছেন একটু বলেন তো?
আমার ব্যবসা করে গাড়ি গাড়ি করছি, বাড়ি করছি, নারী করছি, সবই করছি। মানে সচ্ছলতা হওয়ার জন্য যা প্রয়োজন সব করা।
নারীও করছেন মামা?
হ্যাঁ, আয় হ্যাঁ, সব করা।
এটা এই কত বছর ধরে করতেছেন আপনি?
এটা তো আপনার 2007 থেকে, এবং কি অল পুরান সারা বাংলাদেশের ভিতরে এটাই প্রথম ওয়ান পিস, ঠিক আছে।
মামা এই যে আপনার মতন কি এক ওয়ান পিস হবে না নাকি মামা?
আগে তো মানুষ, হ্যাঁ
ওরে বাপ রে বাপ, এ কি স্টাইলে মামা! এটা আবার কি স্টাইল মামা?
মামা, এইগুলোই তো আপনার চায়না থেকে পিএইচডি করা, ঠিক আছে। কারণ এগুলো তো সবার সবকিছু হবে না। আর আমি দেখলাম না অনেকে বলতে যে আপনি শীর্ষ তৈরি করেন না কেন, কারণ আমি ওয়ান পিস থাকতেছি এখানে, আর ডুপ্লিকেট কিছু হবে না মামা। আমি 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 আমার মতন, আমি আমি কোনো শাহরুখ খানের মতন না, সালমান খানের মতন না, ওরা আমাদের মতন, আমার মতন, ঠিক আছে।
মামা এটার ভিতর কি জাদু আছে মামা একটু বলেন তো মামা? আপনার আপনার হাতে কি জাদু আছে নাকি?
এটা মামা, হ্যাঁ অবশ্যই এক এক জাদু তো আছে, জাদু আছে, ম্যাজিক আছে, ম্যাজিশিয়ান আছে, সবই আছে।
কি জাদু আছে একটু বলেন তো? কি কি আছে একটু বলেন, একটু বলেন একটা একটা করে।
না, এটা তো আপনার সবকিছু তো সব বলা যায় না। এই যে আপনার এই মশলাটাও সিক্রেট মশলা, ঠিক আছে, এটা সিক্রেট মশলা, এটা তো ঠিক আছে।
এটা কি মশলা? এটা কত রকম মশলা আছে এটার ভিতরে
এটা অনেক রকম মশলা, অনেক আইটেমের, অনেক আইটেমের, আপনি বইলে শেষ করা যাবে না।
মামা? এই যে নাইসা নাইসা যে নুডলস বিক্রি করেন, এটা আসলে কিন্তু বাংলাদেশে কেউই
না না, এটা তো হবে না। এটা ওই যে আপনার এগুলো তো চায়না থেকে পিএইচডি করা, কারণ এটা তো সবাই, এটা তো বিনোদন দিমু, এবং কি এক একজন আবার বিনোদন নিমু।
মামা এটা কি বিনোদনের জন্য নাকি মামা? নাইসা নাইসা এটা ই করেন?
জি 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 জি, এটা নুডলস খাইতে লাগবে আপনার এক একটা প্লেটে এক একটা করে ডিম দিয়ে মাত্র অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
ইয়েস, হ্যাঁ।
আর আপনার এখানকার ঠিকানাটা মামা?
ঠিকানা হইলো আপনার রায় সাহেবাজের মোড়, আর এই পাশ হইলো জসকোট, সামনে হইলো সুলতান ডাইং, ডাইং এর উল্টার দিকে, পাশে হইলো খিচুড়ি বোস।
ও, অনেকে কমেন্ট করছে যে মামার অনেক গার্লফ্রেন্ড ছিল এই যে আমাদের পেজে, এটা সম্বন্ধে একটু বলেন তো মামা।
না, ওইটা তো অবশ্য আছে, কারণ আপনার গার্লফ্রেন্ড তো এগুলো তো থাকবেই।